নাড়ু খায় না? নাড়ু খায়। হ্যাঁ হ্যাঁ, বৌদি নাড়ু দেশে উরি খুশি। মুসলমান মহিলাদের ভিতরে এই দরদ নাই। হিন্দু বৌদিদের কলিজা পাহাড়ের মতো একটা একটা কলিজা, আকাশ জোড়া কলিজা, খালি মুখে আসতে দিতে নাড়ু খাওয়াইছে। তুই ওই বাড়িতে নাড়ু খাইছিস, বৌদি সকালবেলা শুয়োরের গোস্ত করছে না জল খাসি কাটছে, তার ঠিক কি? সেই আদ্যে রক্ত মাহানু যে আদ্যে নাড়ু বানাইয়ে তাই তোরে দেশে তুই জন্মের খা খাইছিস। ও না খাইয়ে মাদ্রাসায় আসিস, আমরা মাটি দিয়ে কুলুকির ডেলা বানাই তুইছি, ও তিনটে খাইয়ে এক গ্লাস পানি খেয়ে চলে যাইস। আর কি কব আমি খুঁজে পাচ্ছি না। আমি বলবো হ্যাঁ হিন্দু ভাই তোমার বাড়ি খাইতে পারি, তাহলে তুমি কুরবানির সময় আমার বাড়ি এসে গরুর গোস্ত খাতে হবে। দেখবেন সেই সময় কবে যে হ্যাঁ এবার আসবো আসবো দাওয়াত নিয়ে দশ বারো দিন আগে, আরে দাদা কি যে ইচ্ছে ছিল এবার তোর সাথে গরুর গোস্ত খাবো, রুজিতি না থাকলে ভগবান রুজিতি লেখে নাই। কি হয়েছে? কয় বাবা যে ভিসা করে নিয়েছে, মাঝে মাঝে দিদিরে বিয়ে দিছি ইন্ডিয়া, সেই জায়গা আমার জাতি হবে, দিদির জন্য এইগুলো কিনছে, সেই জায়গা জাতি হবে। উদ্দেশ্য বোঝো, মানে তোমার বাড়ি গরুর গোস্ত খাতি আসবে না, সেই জন্য সে ভিসা নিয়ে চলে গেছে। তুমি বলে দিছো সপ্তাহখানিকের মধ্যে চলে আসিস, কয় না দাদা তিন মাসের ভিসা, ভিসার মেয়াদ শেষ না হলে আসবো না। তার মানে কি তোর বাড়ির ধারে গরুর গোস্তের গন্ধ থাকতে সে আসবে না। আর তুমি হিন্দু বাড়ি যাইয়া পুজোর পরে হিন্দু বাড়ি যাইয়া লাড্ডু খাও, নাড়ু নাড়ু নাড়ু, কি কয় লাড়ু লাড়ু নাড়ু নাড়ু খায় না? নাড়ু খায়। হ্যাঁ হ্যাঁ, বৌদি নাড়ু দেশে উরি খুশি। মুসলমান মহিলাদের ভিতরে এই দরদ নাই। হিন্দু বৌদিদের কলিজা পাহাড়ের মতো একটা একটা কলিজা, আকাশ জোড়া কলিজা, খালি মুখে আসতে দিতে নাড়ু খাওয়াইছে। তুই ওই বাড়িতে নাড়ু খাইছিস, বৌদি সকালবেলা শুয়োরের গোস্ত করছে না জল খাসি কাটছে, তার ঠিক কি? সেই আদ্যে রক্ত মাহানু যে আদ্যে নাড়ু বানাইয়ে তাই তোরে দেশে তুই জন্মের খা খাইছিস। ও না খাইয়ে মাদ্রাসায় আসিস, আমরা মাটি দিয়ে কুলুকির ডেলা বানাই তুইছি, ও তিনটে খাইয়ে এক গ্লাস পানি খেয়ে চলে যাইস। আর কি কব আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া। শয়তান আমাদের দোস্ত না দুশমন? আল্লাহ শয়তান আমাদেরকে দিয়ে গুনাহ করাবে এটা আল্লাহ জানে, এটা আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে দেবেন এজন্য জান্নাত সৃষ্টি করেছেন। এর কারণে আল্লাহ পাক বলেন শয়তানে তোমাদেরকে দিয়ে গুনাহ করাবে, গুনার ক্লাসিফিকেশন দুইটা, কবিরা আর সগীরা, কবিরা আর সগীরা। আল্লাহ পাক দায়িত্ব নিয়েছেন, আমি সগীরা গুনার দায়িত্ব নিলাম, আল্লাহ নেছে সগীরা গুনার দায়িত্ব, আর আমারে আপনার দেশে কবিরা গুনার দায়িত্ব। কি গুনাহ? আল্লাহ কয় ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। ও বান্দা, তুমি যদি তোমার যোগ্যতা বলে কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, তোমার যোগ্যতা বলে কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনে যত সগীরা গুনাহ হবে এর একটা থেকেও তওবা করা লাগবে না, বিনা তওবায় আমি আল্লাহ সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেব। বলবেন না সুবহানাল্লাহ।
আমি বললাম, আল্লাহ তুমি কবিরা গুনার দায়িত্ব নাও, সগিরাটা আমাকে দায়িত্ব ছেড়ে দাও। বড়গুলো আমাকে দায়িত্ব দিলে আর ছোটটা তুমি নিলে তো হয় না। আল্লাহ কয়, গুনাহ তো গুনাই, সগিরা গুনায়ও সাত হাজার বছর জাহান্নাম, কবিরা গুনায় সাত হাজার বছর জাহান্নাম। বাকি সগিরা গুনার দায়িত্ব তোরে দিলি তুই বাঁচতে পারবি না। কবিরা গুনার দায়িত্ব এজন্য দিছি, কবিরা মানে বড়, বড় ডারে দেখা যায়, বড় ডারে একটা চাইরাত লম্বা একটা গুক্কু সাপে যদি আপনারে কামড় দিতে যায়, ফনা তোলে না? ফনা ছাড়া কিন্তু বিষাক্ত সাপে দংশন করতে পারে না, ফনা তোলে। তা সাপটা যদি বড় হয়, ফনাটা বড় হয়, আর কামড় দেওয়ার আগে ফস করে একটা শব্দ করে, তাহলে সাপটা বড় হলেই পারা তারে দেখা যায়, ফনাটা বড় হয় দেখা যায়, ফসটা জোরে হয় কানে শোনা যায়, ইচ্ছা করলে লাফ দিয়ে জাম করে সরিয়ে যাওয়া যায়, ঠিক কিনা? আর ছোট একটুক একটা গুক্কু সাপের বাচ্চা, কেউটে সাপের বাচ্চা, ওই ছোট সাপে কামড়ালি তো মানুষ মরে না। হ্যাঁ মরে, মরে না, মরে না। সগিরে সাপ হতে কি হবে? সগিরে সাপ, ছোট সাপ মরে, মরে। তাই ছোট সাপ এরাতের থেকে বাঁচা কিন্তু ভারী কঠিন। ও মুজার মধ্যে যে ঢুকে বসে রয়েছে আপনি জানেন না, জুতার মধ্যে ঢুকে বসে রয়েছে জানেন না, ভরি দিয়েছেন জুতোর ভিতরে পা মারি দিয়েছে, জাইঙ্গের মধ্যে ফেসায় রয়েছে, ভরিয়ে ফেলাইছেন জায়গা মতো মারিয়ে দিয়েছে, বালিশের তলে যে বসে রয়েছে কানের দ্বারে হুশ করে মারিয়ে দিয়েছে, ওর টুকটা দেহাও যায় না, তার হুশও নাই, তার ফনাও নাই, আবার কামড় দিলি মরে, আবার কামড় দিলি মরে। তাহলে বলেন বড় সাপের থেকে বাচ্চা সহজ না ছোট সাপের থেকে? ছোট সাপের থেকে বাচ্চা সহজ না? তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমারে কয়টা কবিরা গুনাহ চিনাই দেই, এদিক তাকান, কয়টা কবিরা গুনাহ চিনাই দেব, এই কবিরা গুনাহগুলো থেকে তুমি বাঁচো, আমি তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহ বিনা তওবায় ক্ষমা করে দেব। এক নম্বরে শিরিক কবিরা গুনাহ, শিরিক কবিরা গুনাহ, কোন পীরের দরবারে মান্যত করা শিরিক, পীরে কোনো পীরে পীরের ভিতরে কোনো আলাদা ক্ষমতা আছে, এই ক্ষমতায় বিশ্বাস করা শিরকি গুনাহ। মানুষ মারা যাওয়ার পরে, পীর সাহেব মারা যাওয়ার পরে মাজারে যাইয়া কবরে যায়, সে জায়গা গরু দেয়, ছাগল দেয়, আর মনে করে পীর বাবা অনেক কিছু করে দেবে, এইটা আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন। এই শিরকি গুনাহ আল্লাহ পাক আপনারে ক্ষমা করবে না। আল্লাহ কা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকি গুনাহ বাদে আর যত গুনাহ তুমি করেছো, তোমার যে কোনো ভালো কাজ দেখে আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, এই জন্য শিরকের গুনাহ করবা না। এক নম্বরে শিরিক, দুই নম্বরে কুফরি গুনাহ। কুফরি গুনাহ বোঝেন না, আমার দিক তাকান, কুফরি গুনাহ বোঝেন। সব নিয়ামত উপভোগ করে শকর না শকর আদায় না করার নামই কুফরি। গলা সমান খাইয়ে গ্যাড় গ্যাড় করে চলে গেলেন, জোল ভালোই নি, মাছ ভাজা ভালোই নি, ডিম কি এসে বর্তা মাহাইছে না গুড়ার ডিম মাহাইছে, এই গালাগালি হতে চলে গেলেন, হয়ে গেল শকর আদায় হয়ে গেছে।
আল্লাহ যা রুজিতে রাখছে তাই খাইছি। তরি তরকারিতে যদি একটু কোনোদিন রান্না খারাপ হয়ে যায়, ওই দিন বউরে প্রশংসা বেশি করবেন। আজকে যা রাঁধছো তোমার হাত চাইতে খাতি মনে চাচ্ছে, খুশি হয়ে পরের দিন ভালো রানবে। আর আজকে যদি যা রান্না করছে এ যদি বদনাম, কি কি যা রাঁধছে এ আয় তোর মাথায় ডালবো, তাহলে বিটি যদি সেইরকম তেজি মহিলা কয় তো তোর তুই রান্ধে কা, শেষে কি এরবেন কয় বেটা আমাকে ওই জায়গায় এক ভ্যান চালাই নিয়েছে, জন্মের ডিলিয়ে দুইটা মহিলারে উঠাইয়ে ও ভ্যানে নিয়ে যাচ্ছেন। কদ্দূর যাওয়ার পর এত অলস, পেটের গোরে কি করে না, ফাঁকা মাঠের মধ্যে যাইয়ে আর ওই মাইয়ে দুটোর কাছে ভাই একটু জোরে চালান, ভাই একটু জোরে চালান, ও ওইভাবে চালাই যাচ্ছে বারবার ফিরিয়ে ফিরিয়ে পরে ভ্যানালা নামিয়ে কয় তোরা চালা, পারবো না। ও ভ্যান দিয়ে খানিক দূর চলে গেছে, তা তোরা চালা। শেষে কয় না বাড়ি তুই যা পারিস তাই চালা, যদি তারেতে ভালো চালাইতে হয় তাহলে পাম্প দিতে হবে। তুই এত চালানো শিখলি কি করি, ফার্স্ট ক্লাস, তোর মধ্যে এরকম তেজি আর কেউ না। দেখবেন যে প্যাডেল আরো জোরে মারতেছে, সিস্টেমই তো জানেন না। আল্লাহ নিয়ামত যা আল্লাহ রুজিতে রাখছো তাই পাইছি, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই সব কিছু মানতে হলে জানতে হবে, বলেন মানতে হলে জানতে হবে। দাড়ি চাচা সগিরা না কবিরা? দাড়ি চাচা দা সগিরা না কবিরা? ছোট্ট ছোট্ট করে রাখা তার চেয়ে বড় কবিরা। দাড়ি সাইটে সাইটে একটুক একটু পিসি দাড়ি রাখা, এটা পুরো শেভ করে ফেলানোর চাইতে বড় জঘন্য অপরাধ। কারণ শেভ করা আলা জানে যেটা আমি অন্যায় করতেছি, আর একটুক একটুক রাখিয়ে উনি মনে করতেছে আমি সুন্নতের পর আমল করতেছি। যা সুন্নত না তারে সুন্নত মনে করা বেশি অপরাধ, তা আরো বেশি অপরাধ, কাজে আপনি আরো বড় গুনাহ করতেছেন। দাড়ি কাটা ছাটা কবিরা গুনাহ, তারপরে মিথ্যে কথা কবিরা গুনাহ, গীবত শিকায়ত কবিরা গুনাহ, পরনিন্দা কবিরা গুনাহ, গালাগালি করা কবিরা গুনাহ, অকথ্য ভাষা ব্যবহার করা কবিরা গুনাহ, টাকনুসিয়ে কাপড় পরা কবিরা গুনাহ, নামাজ না পড়া কবিরা গুনাহ, শরীয়তের বিধিবিধান আরো যা আছে, পরের জমি দখল করা, আইল ঠেলা, তারপরে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, বেপর্দা করা, মহিলারা বোরকা পরে মুখ খোলা রাখা, মাথা খোলা রাখা, টাইট বোরকা পরা, টাইট প্যান্ট পরা, যেই প্যান্ট পরলে শরমগা লজ্জাস্থান টের পাওয়া যায় এমন টাইট প্যান্ট পরা, যেই প্যান্ট পরলে পাশার থেকে এক বিঘেত খুলে যায় ওই প্যান্ট পরা, যেই যেভাবে লুঙ্গি পরলে নাভির নিচে চলে যায় এই লুঙ্গি নাভির নিচে লুঙ্গি পরে প্যান্ট বেরোয় থাকা, এ সব কবিরা গুনাহ। আল্লাহ কয় তুমি কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার সমস্ত সগীরা গুনাহ আমি আল্লাহ তাআলা বিনা তওবায় ক্ষমা করে দেব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বড় মেহেরবান, আমাদেরকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছেন। আপনারা এই মাদ্রাসাটাকে অত্যন্ত ভালোবাসেন, ভালোবাসা রাখবেন। আগামী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি ওলামাই কেরামদের তত্ত্বাবধানে টঙ্গীর ময়দানে ইজতেমা হবে। অন্যবার না গেলে এবার যাবেন, নিয়ত আছে ইনশাআল্লাহ। অন্যবার না গেলে এবার যাবেন। এবার সন্ত্রাসগুলোকে একটু দেখিয়ে আসতে চাচ্ছি, সন্ত্রাস যারা করছে তাদেরকে একটু দেখিয়ে আসতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ যেন সন্ত্রাসগুলোকে বাংলার জমিনে উপযুক্ত শিক্ষণীয় বিচারের ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। আর এই সন্ত্রাস পার্টির হাতে তবলিগ থাকবে না, তবলিগ থাকবে ওলামাই কেরামের কাছে। আর পারতেছি না, গলা ব্যথা হয়ে গেছে। আর ওই দুই চার।